মেহেদী এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মেয়েরই খুবই পছন্দের একটা জিনিস। আর মেহেদী তো কম বেশি প্রচুর পরিমাণে লাগে, কারণ সবসময় সবাই মেহেদী পরে। বিশেষ কোনো অকেশন ছাড়াই কিন্তু মেহেদী সবাই খুব পছন্দ করে। আর মেয়েদের খুবই দুর্বলতার একটা জিনিস হচ্ছে মেহেদী। তো এত সুন্দর মেহেদী যদি ঘরেই তৈরি করা যায় তাহলে আর কেনা মেহেদী কেন আমরা ইউজ করব। বাসায় কিন্তু একদম সুন্দর মতো, একদম পারফেক্ট কেনা মেহেদির মতো মেহেদী তৈরি করা যায়। আর এতে কোনো মেডিসিন থাকে না, হাতের কোনো ক্ষতিও হবে না, একদম নিজের হাতে তৈরি ফ্রেশ জিনিস। তো এই যে মেহেদিটা আমি তৈরি করছি, এতে কিন্তু আসলেই 10 মিনিটে কিন্তু খুব সুন্দর কালার হয়ে যায়, আর কালারটা কিন্তু অনেক দিন থাকবে। এত সুন্দর মেহেদিটা। তো আমি যেভাবে দেখাবো একদম পুরো টিপসটা ফলো করলে আপনারাও কিন্তু এত সুন্দর মেহেদি রং পাবেন, একদম 100% গ্যারান্টি। তো আমি নিজে যেহেতু ট্রাই করছি আর আপনাদের সামনেই দেখালাম, এত সুন্দর হয়, খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করছি। তো এই যে মেহেদী বানানোর জন্য সবচেয়ে মেন উপকরণ লাগবে যেটা, সেটা হচ্ছে চাপাতি। অবশ্যই ফ্রেশ চাপাতি নেওয়ার চেষ্টা করবেন, ইউজ করা চাপাতি নেওয়া যাবে না। তো অবশ্যই কিন্তু ফ্রেশ চাপাতিটা নেওয়ার চেষ্টা করবেন সবাই, কারণ ফ্রেশ চাপাতিটা নিলে কালারটা সুন্দর আসবে। ইউজ করা চাপাতিটা কিন্তু নেওয়াই যাবে না কোনোভাবে। তো এখানে আমি 3 চা চামচ চাপাতি দিয়ে দিলাম, আর সাথে 3 চা চামচ চিনি লাগবে। যতটুকু পরিমাণ চাপাতি নেওয়া লাগবে ঠিক ততটুকু পরিমাণ চিনি দিতে হবে। তো যেহেতু 3 চামচ চাপাতি নিচ্ছি, তো 3 চামচ চিনি দিয়ে দিলাম। তো এই চিনি আর চাপাতিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু বাদ পড়ে যেতে পারে। একদম পারফেক্ট নিয়মে যদি বানান তো আপনাদের এই মেহেদিটাও কিন্তু আমার মতো সুন্দর হবে। আর এই মেহেদির রঙটা অনেক সুন্দর হয়। তো এই দারচিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দারচিনিটা দিলে কালার স্থায়িত্বটা অনেকটা বেড়ে যায়, অনেক অনেক দিন থাকে কালারটা। তো অবশ্যই আমি যে বড় সাইজের একটা দারচিনির টুকরা নিয়ে নিছি, এটা একটা ইন্ডিয়ান দারচিনি, তো এটা কিন্তু অনেক ভালো, তো অল্পতেই কাজ হয়ে যায়। তো আমি এক টুকরা দারচিনি বড় সাইজের নিয়ে সেটাকে ছোটো ছোটো টুকরা করে দিছি। ছোটো ছোটো টুকরা করে দিলে ভালো হয়। তো সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে তারপর আমি নেক্সট পর্যায়ে চলে যাব। যেটা করতে হবে, একটা পাত্র নিয়ে নিতে হবে। পাতিলটা হচ্ছে গিয়ে এই যে আমি সব পাতিলের মধ্যে সুন্দর করে ছড়াই দিয়ে এটাকে জাল করব। এটা কিন্তু কোনো প্রকার পানি দিব না আমি, একদম নরম জালে, একদম লো জালে জাল করতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু এটা পুড়ে যাবে আর কালারটা সুন্দর আসবে না, অথচ কালচা কালচা রং হয়ে যাবে, পুড়ে যাবে। তো নরম জালে, একদম মিডিয়াম জালে, একদম মিডিয়াম টু লো যেটাকে বলে, একদম নরম জালে আস্তে আস্তে এটাকে জাল করতে হবে। জাল করতে করতেই কিন্তু এটা থেকে পানি বের হবে। চিনিটা গলে আর চাপাতির রঙের সাথে মিশে যে কালারটা হবে সেটাই আমাদের দরকার। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এই যে একটু কালার ধারণ করা শুরু হয়ে গেছে, একটু একটু পোড়া পোড়া, মানে চিনিটা গলে আর চাপাতির সঙ্গে মিশে কিন্তু অলরেডি কালার চলে আসতেছে। তো ধৈর্য সহকারে এইটা করতে হবে, অধৈর্য হলে হবে না, তাহলে কিন্তু পারফেক্ট রং পাবেন না। একটু ধৈর্য সহকারে একটু আস্তে আস্তে সময় নিয়ে করলে খুবই সুন্দর একটা কালার পাবেন। অবশ্যই একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। তো আস্তে আস্তে নরম হাতে এটাকে জাল করে নিতে হবে। জাল করতে করতে যখন এই যে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, তো এই পর্যায়ে কিন্তু সামান্য পরিমাণ পানি দিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর একদম অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিছে। আমার জালটা কিন্তু একদম লো আছে, একদম নরম জালে কিন্তু আমি কাজটা করতেছি। তো এই যে এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প পরিমাণ পানি দিতে হবে। দিয়ে আবার পানির সঙ্গে এটাকে জাল করে নিতে হবে। তো এই যে আস্তে আস্তে সুন্দর করে জাল করাতে কিন্তু বেশ খানিকটা কালার বের হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিব, আর বেশিক্ষণ জাল করার দরকার নেই, বেশ খানিকটা হয়ে গেছে কালার। তো যদি কেউ বেশি বানাতে চান তো পরিমাণটা আরেকটু বাড়ায় দিবেন, সব কিছুর পরিমাণই বাড়ায় দিবেন। তো এবার কিন্তু এটাকে সাবধানে একটা বাটিতে ঢেলে নিতে হবে। তো এটা অবশ্যই একটা ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে। এই যে পানিটা আছে এই পানিটাই আমাদের দরকার। তো বেশ খানিকটা পানি বের হয়েছে। আর চাপাতির রংটা দেখতেই পাচ্ছেন, চাপাতি আর চিনি আর দারচিনিটা যে জাল করছিলাম একদম পুড়ে কিন্তু কালো হয়ে গেছে, কালারটা পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটার থেকে যে রংটা পাইছি একদম গাঢ় একটা রং আসছে। তো এই কালারটাই আমাদের দরকার মেহেদির জন্য। বেশ খানিকটা হয়েছে।
দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম সুন্দর হয়েছে। আর আমি আমার টিপসটা যদি পুরো ফলো করেন তো আপনার কিন্তু এরকম সুন্দরই কিন্তু মেহেদির কালার পাবেন, একদম 100%। তো এই যে মেহেদিটার মধ্যে সবচেয়ে মেন উপাদান যেটা, রসুন। এই এক কোয়া সুন্দর বড় সাইজের একটা রসুন নিয়ে নিছি আমি। এই এক কোয়া রসুনটাকে এখন একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর রসুনের যে রসটা, এই রসটাই কিন্তু আমাদের মেহেদিতে লাগবে। তো এই যে আমি গ্রেট করে নিচ্ছি, একটা মিহি যে গ্রেটার ওটা দিয়ে গ্রেট করে নিচ্ছি যাতে বেশি ভালো রসটা বেশ খানিকটা পাই। তো এই বড় সাইজের একটা কোয়াতে যে যতটুকু রস দরকার ততটুকুই কিন্তু হয়ে যাবে, খুব বেশি দরকার হবে না। যদি মেহেদির পরিমাণটা বেশি নেন, বেশি চান তাহলে 2 কোয়া নিতে পারেন। তো আমি যতটুকু পরিমাণ বানাবো তো এর জন্য কিন্তু এই এক কোয়াই যথেষ্ট। তো এই রসটা আমি একটু ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি যাতে একটু বেশি ভালো রস পাই আমরা, বেশি বেশি পাই। তো এই জন্য একটু ভালো করে মাখায় নিচ্ছি। মাখায় এবার এটা একটা এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা নিয়ে নিব। এই মেহেদিটা কিন্তু বেশিক্ষণ হাতে রাখা লাগে না, অল্প সময় রাখলেই কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর বাসায় আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো এখন আসলে সিজন চেঞ্জ হচ্ছে, সবারই কিন্তু কম বেশি ঠান্ডা লাগছে, আমারও কিন্তু ঠান্ডা লেগে গেছে, ভয়েস শুনে বুঝতে পারতেছেন। তো এখন মেহেদির মধ্যে যেটা মিশাবো, এই যে মেহেদির যে রংটা বানাইছি এটার মধ্যে এখন এই যে কেনা যে হেনা প্যাক যেটা মেহেদী গুঁড়া মেহেদিটা এখন মিশাই দিলাম। তো এখানে আমি 1 চা চামচ মিশাইছি, তো দেখতেছি আরেকটু মিশানো দরকার, তো আমি এখানে আরও 1 চা চামচ অ্যাড করে দিব। এটা ভালো করে মিশাই। তো আপনারা যতটুকু ঘনত্ব চান সেই পরিমাণ হেনা প্যাকটা, হেনা গুঁড়া মেহেদি যেটা, এটা মিশাতে হবে। এটা যে কোনো দোকানেই পাওয়া যায়, বাজারে যে কোনো দোকানে এটা পেয়ে যাবেন গুঁড়া মেহেদি। অবশ্যই এখানে আটা, ময়দা বা অন্য কিছু মেশাতে যাবেন না, হেনা গুঁড়ো মেহেদিটাই কিন্তু মেশাবেন, তাতে আপনারা ফলটা ভালো পাবেন, কালারটা সুন্দর আসবে। তো এই যে আমার দেখলাম যে 1 চামচ মেশাইলে পাতলা হয়ে যাবে, তো এই জন্য আরও 1 চামচ দিয়ে দিলাম। তো যে যেমন ঘনত্ব, যে যেমন ঘনভাবে বানাবেন পরিমাণ অনুযায়ী দিবেন, লাগলে আর একটু বেশি দিতে পারেন, সমস্যা নেই। তো আমি 2 চামচে আমার হয়ে গেছে, যথেষ্ট ঘন হয়ে গেছে। আমি হাতে দিব সেই পরিমাণ ঘনত্বটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে মেহেদির।
আর আমি একদম আপনাদের সামনেই কিন্তু হাতে দিয়ে দেখাবো এবং তুলে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে কালারটা। আর অবশ্যই একটু চিনি অ্যাড করবেন। এখানে ১ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই মেহেদির সাথে। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আরও একটা দরকারি জিনিস দিতে হবে, সেটা হচ্ছে লেবু। যে কোনো লেবু নিতে পারেন। তা আমার কাগজি লেবু বাসায় ছিল, তো আমি এখান থেকে একটু কাগজি লেবুর এক টুকরা, এখানে অর্ধেকটা লেবুর মতো একটু দিয়ে দিচ্ছি, একটা টুকরা কেটে নিয়ে। তো এই যে ভালোভাবে লেবুর রসটা দিয়ে দিলাম, লেবুর রসটাই দরকার। তো এখন এইটাও লেবুর রসটাও খুব ভালোভাবে মেহেদির সাথে মিশিয়ে নিতে হবে। কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর এতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটা মেহেদী তৈরি হয়ে গেছে। এই হোমমেড মেহেদিটা আপনি চাইলে যে কোন পাওয়া যায় মেহেদির কোনগুলো, পুরানো কোনগুলো, সেগুলোর মধ্যে ভরেও কিন্তু ডিজাইন করতে পারেন। অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এখন আমি হাতে দিয়ে দেখাবো আর হাত থেকে তুলেও দেখাবো যে তোলার পরে কালারটা কত সুন্দর আসে। অবশ্যই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। তো এভাবে আমি এখন এটাকে দিয়ে কিছুক্ষণ রেখেই আমি তুলে ফেলবো। পুরো শুকাবো না, শুকানোর আগেই আমি তুলে দেখাবো যে কালারটা কতটা সুন্দর আসে। দিতে দিতেই দেখতে পাচ্ছেন যে হাতে কালার চলে আসতেছে। দারুণ একটা মেহেদী। তো এত সুন্দর মেহেদী যদি ঘরেই তৈরি করি তাহলে তো আর কেনা মেহেদী কেনার কোনো প্রয়োজনই নেই। আর একদম কেমিক্যাল ছাড়া বাসায় যদি এত সুন্দর মেহেদী তৈরি করা যায় তাহলে তো আর কথাই নেই। যদি পারফেক্ট আমার টিপসটা পুরো ফলো করে মেহেদিটা বানান তো এই মেহেদিটা কিন্তু কালারও অনেক দিন থাকবে। তো কিছুক্ষণ রেখে আমি আপনাদের সামনে হাতটা ধুয়ে দেখাবো যে কালারটা কতটা সুন্দর হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি যে আঙুল দিয়ে এই মেহেদিটা দিছিলাম দেখতেই পাচ্ছেন অলরেডি কি সুন্দর কালার চলে আসছে।
এই যে মেহেদিটা তুলে আমি দেখাচ্ছি, আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। তো আমি ধোয়ার পরে দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এই মেহেদিটা কিন্তু নখেও ব্যবহার করা যাবে, নখেও কিন্তু কালার অনেক সুন্দর আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।